আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা হচ্ছে আমাদের কিছু নির্বুদ্ধিতার কারণে, তারপরে হচ্ছে বেশি বেশি হচ্ছে পরনিন্দা করার কারণে আর কি আমরা অনেক সময় শিরক করে থাকি আর কি। তো শিরক হচ্ছে গীবত করাটাও এক ধরনের শিরক। গীবত করতে করতে মানুষ যার গীবত করে তাকে মানুষ হচ্ছে খোদা বানায় ফেলে আর কি। তো এখন হচ্ছে আপনি একটা মানুষের যত যত না গীবত করেন, তার থেকে কম হচ্ছে সৃষ্টিকর্তার কথা স্মরণ করেন। এখন আপনি যদি একটা লোকের বিপরীতে বা কিছু লোকের বিপরীতে সারাদিন গীবত করেন, তাইলে হচ্ছে সৃষ্টিকর্তার থেকে তার তার নামটাই আপনি বেশি নেন প্রতিদিন, প্রতিদিন রাতে ঘুমানোর সময়। তাহলে তো সে হচ্ছে আপনার খোদা। তো এই জন্য হচ্ছে গীবত করাকেও হচ্ছে সৃষ্টিকর্তা একটা কবিরা গুনার মধ্যে কবিরা গুনাহ বলে হচ্ছে উল্লেখ করছে। তো মানুষের পরনিন্দা, যেটাকে আমরা গীবত বলি, সেটা করা থেকে বিরত থাকাই ভালো। কারণ হচ্ছে মানুষ মানুষের গীবত করতে করতে তখন আল্লাহ তার উপর নারাজ হয়ে যায়, কয় যে সারাদিন সে একবারও আমার না, একবার দুইবার আমার নাম নেয়, আর 100 বার নাম নেয় হচ্ছে যার গীবত করে তার। তো আমি তো তার খোদা না, খোদা তো ওই অমুক ব্যক্তি তার খোদা। তখন তাকে তার খোদা বানায় দেয় আল্লাহ। কিন্তু আল্লাহ থেকে তখন মানুষ দূরে সরে যায় আর কি। তো এই জন্য হচ্ছে মানুষের গীবত করা বন্ধ করে দিবেন, মানে পরনিন্দা বন্ধ করে দিবেন। হচ্ছে আপনার একটা মানুষের এই পৃথিবীতে হারানোর কিছু নাই আর কি, কারণ তারই তো কিছু নাই, সে তো নিজেরও না। তো একটা মানুষের হচ্ছে পৃথিবীতে হারানোর কিছু নাই, পাওয়ারও কিছু নাই। মানুষ যতটুকু পায় হচ্ছে ভোগ করে আর কি, যেটাকে আমরা রিজিক বলি আর কি। তো মানুষ হচ্ছে 100 কোটি টাকা ইনকাম করলে 100 কোটি টাকা তো মানুষ খেতে পারে না। মানুষ খায় হচ্ছে 1 কোটি টাকায় খায়, যেটা তার জীবনকালে হচ্ছে যে সে ভোগ করে, সেটা হচ্ছে খাওয়ার মাধ্যমে উপভোগ করে আর যেটা যেগুলো হচ্ছে পরিধান করে, তারপরে হচ্ছে ভ্রমণ করে, হচ্ছে এই তো বিভিন্নভাবে সে উপভোগ করে আরকি, ভোগ করে, উপভোগ করে। সেটাই হচ্ছে তার রিজিক। তো এখন আপনি ৳১০০,০০,০০,০০০ ইনকাম করলেন, কিন্তু খাইলেন হচ্ছে ৳১,০০,০০,০০০। তাইলে ৳৯,০০,০০,০০০ আপনি অন্যর জন্য আপনি আয় করে চলে গেছেন এবং গুনার ভাগীদার হয়ে গেছেন। আবার সবাই তো গুনাহ করে হচ্ছে ৳১০০,০০,০০,০০০ ইনকাম করে না, অনেকে সৎভাবেও করে। তো যারা ইমানদার যারা আছে তারা সবসময় চিন্তা করে যে তার জীবনের মূল্যবান সময় অন্যের জন্য অর্থ উপার্জন করতে গিয়ে এই সময়টা যাতে না চলে যায়। মানে নিজের জন্য কিছু সময় দিতে মানে যারা মুমিন আছে, যারা ইমানদার আছে, যারা সৎলোক আছে, তারা সবসময় ইয়া করে, তারা সবসময় তাদের মানে তারা সবসময় হচ্ছে সৃষ্টিকর্তার কাছে এটাই প্রার্থনা করে যে আমার জীবনের মূল্যবান সময়গুলো হচ্ছে আমার নিজের জন্য, আমার নিজের আখেরাত হচ্ছে আমার হচ্ছে ইহকাল পরকালের জন্য যাতে ব্যয় হয়। তো আমরা অধিকাংশ মানুষই যারা খুব ধনী হয়েছে তারা তাদের জীবদশায় আরকি যে অর্থ উপার্জন করে গেছে, তার থেকে তারা হচ্ছে মানে কিঞ্চিৎ পরিমাণ ভোগ করে গেছে। আর বাকিটা হচ্ছে অন্যজনের জন্য রেখে গেছে। তো আপনি হচ্ছে আপনার যে সময়টা <clears throat> দেওয়ার কথা ছিল আপনার জন্য, মানে আপনার জন্য কীভাবে দিবেন? আপনি হচ্ছে ভালো কাজ করবেন, সৃষ্টিকর্তাকে খুশি করবেন। তারপরে তো আপনার পরকালটা ভালো হবে। তো পরকালের জন্য কিছু করেন নাই, কবরের জন্য কিছু করেন নাই। মানে এই আপনার ইহকালের জিন্দেগি, এই যে জীবদশার জিন্দেগির পরে যতগুলা জীবন আছে, জিন্দেগি আছে আরকি। মানে তারপরে তো আপনাকে একসময় কিয়ামতের দিকে ধাবিত হতে হবে। এর মধ্যে মানুষের এই হচ্ছে জীবনকালের হচ্ছে একটা স্তর আছে। তো ওই বাকি স্তরগুলোর জন্য আপনি কি করলেন? কিছুই করেন নাই। কারণ এই দুনিয়াতে আপনি যেগুলো করে যাবেন, ঘর, বাড়ি, <clears throat> টাকা, সম্পদ, গয়না এগুলো তো আপনি নিয়ে যেতে পারছেন না কবরে। বা আপনাকে পুড়াই দিচ্ছে, আপনি নিয়ে যেতে পারতেছেন না। তাইলে এখানকার অর্জনগুলো হচ্ছে ভালো কাজ, মানুষের দোয়া। তো এইগুলো হচ্ছে আপনাকে নিয়ে যেতে হবে। তো এইগুলা নেওয়ার জন্য হচ্ছে আপনাকে আপনার জন্য কাজ করতে হবে। তো আপনি আপনার ভালো কাজ হিসাব করবে সৃষ্টিকর্তা। আপনার ভালো কথাবার্তা হিসাব করবে, আপনার আচরণ হিসাব করবে। আপনি <clears throat> জীবদ্দশায় হচ্ছে যৌবনকালে কতটুকু হচ্ছে সৃষ্টিকর্তাকে স্মরণ করছেন, সৃষ্টিকর্তার নিয়ামতের কতটুকু শুকরিয়া আদায় করছেন, এগুলা হিসাব করবে। আপনি কত টাকা কামাইছেন সেটা করবে না। আপনি কয় টাকা কামায় দান করছেন, যেটা স্বার্থ, যেটা আপনার স্বার্থ ছিল, যেটা আপনার হক ছিল, আপনার হক থেকে দান করছেন, সেটাকে বিবেচনা করবে। আপনি আরেকজনের হক মেরে নিয়ে এনে আপনার কাছে রেখেছেন, ওই হক থেকে দিয়েছেন, ওইটা আল্লাহ মানে আপনার সৃষ্টিকর্তা ওইটা কাউন্ট করবে না।
কারণ হচ্ছে ওটা তো আপনার হক ছিল না, আপনার তো হক মেরে নিয়ে আসছে। যে অনেকে হচ্ছে দেশের টাকা পাচার করতেছে, হক মারতেছে, গরিবের হক মারতেছে, যেগুলা মেরে আবার হচ্ছে দান করতেছে। এটা সৃষ্টিকর্তার কাছে কোনো কাউন্ট হবে না, গ্রহণযোগ্যও না আর কি। এটা আপনার আর গুনাহ বাড়তেছে আর কি। তো আপনি আরেকজনের সম্পদ মেরে আরেকজনকে দিবেন, এটা কোনো মহৎ কাজ না। আপনার হচ্ছে মহৎ গুণগুলাকে হচ্ছে আল্লাহ হচ্ছে মূল্যায়ন করবে আর কি। তো আপনার জীবন দশায় আর কি, যে পৃথিবীতে জীব দশায় অবস্থায় হচ্ছে জীবন দশায় আপনি যতগুলো ভালো কাজ করে যাবেন সেগুলাকে আল্লাহ সৃষ্টিকর্তা মূল্যায়ন করবে। তার মধ্যে সবচেয়ে বড় ভালো কাজ হচ্ছে <clears throat> আল্লাহর নিয়ামতের শুকরিয়া করা। এই যে আমরা হচ্ছে সুন্দরভাবে নিঃশ্বাস নিচ্ছি, সুন্দরভাবে খাচ্ছি, ঘুমাচ্ছি, এগুলো আল্লাহর নিয়ামত। রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন আর কি। আপনার জন্মের পর যে আপনার লালন পালন, এই যে মানুষের ভিতরে যে আপনার জন্য ভালোবাসা ঢুকে দিচ্ছে, সেটা সৃষ্টিকর্তা ঢুকে দিচ্ছে। তো হচ্ছে ভালো ভালো কাজ করেন, ভালো ইয়া করেন, আর অহংকারের কিছু নেই। আপনার তো কিছুই নেই। আপনার একটু বয়স বাড়লে চামড়া ছুড়ে যাবে, তারপরে আর একটু বয়স বাড়লে বন্ধু বান্ধব আপনার থেকে দূরে চলে যাবে, এবারে হচ্ছে আপনার স্ত্রী আপনার সাথে <clears throat> রূঢ় আচরণ করবে। তা আপনি যতই 100 কোটি টাকার মালিক হন না কেন, বিল গেটসের স্ত্রী তো চলে গেছে। তো হচ্ছে এগুলো হচ্ছে সৃষ্টিকর্তার নিয়ামত। সৃষ্টিকর্তা হচ্ছে কোনোখানে নারাজ থাকলে তার সৃষ্টিকর্তার যে হচ্ছে নিয়ামত সেগুলো উঠায় দেয়। যেমন স্ত্রীর প্রতি হচ্ছে স্বামীর ভালোবাসা, এটাও আল্লাহর নিয়ামতের মধ্যে একটা নিয়ামত। আবার স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা হচ্ছে আল্লাহর নিয়ামতের মধ্যে একটা নিয়ামত। আমরা আল্লাহর পুরা নিয়ামতের মধ্যে আছি। তো হচ্ছে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি, মানে আমাদের সৃষ্টিকর্তার হচ্ছে নিয়ামতের শুকরিয়া আদায় করি। তো আমরা আমরা হচ্ছে যখন একটু বড় হই আর কি, যখন শিশু থেকে কিশোরে আসে, কিশোর থেকে এসে আমাদের হচ্ছে বদমাইশি শুরু হয় আর কি। তখন হচ্ছে ওই আবেগ আসে, কামতাড়না আসে। এরপরে যুবক হই, তখন আমরা হচ্ছে এই নিজেদের শারীরিক, এটা হচ্ছে সায়েন্টিফিক, এই যে যেমন আমি একবার একটা পত্রিকায় ফিচার পড়েছিলাম আর কি, সেটা হচ্ছে পাখি কেন গান গায়। তো এখানে এই যে আমাদের মাথার এই যে জায়গাটা, পাখির মাথার এই জায়গাটায় এটা থাইরয়েড গ্রন্থি থাকে। তো এটা যখন সূর্যের তাপ পড়ে তখন ওইটা কিন্তু এটা প্রতিক্রিয়া হয় আর কি, মানে ওটা বার্ন হয় বা কি যাই হয়, এটা তখন সে কি করে, একাকিত্ব অনুভব করে। তখন পাখি হচ্ছে সাথী খুঁজে বলে সে তখন ডাক দেয়। তো তখন পাখি ওই যে সুর করে গান ডাক দেয় আর কি, সাথী খুঁজে। তো পাখি কেন, এটাও জৈবিক কারণ। তো মানুষের জৈবিক কারণে হচ্ছে মানুষ হচ্ছে এক একটা স্তরে গিয়ে এক একটা সময় পার করে আর কি। যারা এই সময়টায় হচ্ছে সৃষ্টিকর্তার বিধান মেনে সুন্দরভাবে চলতে পারে, তারাই হচ্ছে উতরে আসে, তারাই জীবনে সফল হয়। আর যারা হচ্ছে ওই টাইমটায় আর কি, মানে হচ্ছে মানুষের যে জীবনকালের যে স্তরগুলো পার হতে হতে যে মানুষ শারীরিক কারণে অনেক সময় ডাইভার্ট হয়, সেইটা যখন নফস, আমরা যেটা ধর্মের মধ্যে বলে আর কি, ইসলাম বলে নফস, নফসটাকে যারা নিয়ন্ত্রণ করতে পারে না তারা বিপদগামী হয়। আর যারা নফসকে কন্ট্রোল করতে পারে, নফসকে কন্ট্রোল করার একটাই উপায় হচ্ছে আল্লাহর কথাবার্তা সবসময়, সৃষ্টিকর্তার আদেশ নির্দেশ পালন করা, সৃষ্টিকর্তার বার্তা বাহকরা যা বলে গেছে সেটাকে শোনা, সেটাকে পড়া, সেটাকে অনুসরণ করা, বা আমরা ইসলামের ভাষায় যেটাকে আমল বলি সেটা করা। সেটা থেকে যারা বিরত থাকবে তারাই হচ্ছে বিপদগামী হবে, হচ্ছে বাস্তব জীবনে হচ্ছে তারা বিপর্যস্ত হবে। তো সব কিছু জীবন থেকে শিখা, জীবন থেকে বলা। তো গীবত করেন না, যার গীবত করবেন আল্লাহ তাকে হচ্ছে আপনার খোদা বানায় দেবে আর কি। আল্লাহ তখন নারাজ হবে, তখন আপনি সারা আপনার এমন অবস্থা করবে ওই লোকের গীবত করতে করতে আপনার জীবন চলে যাবে। তো কারো হচ্ছে আপনার কাছে সবচেয়ে বড় হচ্ছে আপনার আল্লাহ, আপনার সৃষ্টিকর্তা। তারপরে আপনার যে আল্লাহ যাকে বলছে যে এই হচ্ছে আমার প্রেরিত রসুল, বার্তাবাহক, তাকে তার হচ্ছে তাকে অনুসরণ করা, তাকে মানা, এর থেকে বড় আর কিছু নাই। এরপরে মা বাপকে মানা। আর হচ্ছে প্রেমিক প্রেমিকা, এটা একটা বয়স যে সন্ধিকাল বলে আর কি। সন্ধিকাল তো আমরা বয়স সন্ধিকাল মানে বলি যে অনেকে বুঝে যে বয়স সন্ধিকাল মানে ওই যে একটু যৌবনে পা দিল, এটা না। বয়স সন্ধিকাল তো অনেক, মৃত্যু পর্যন্ত বয়স সন্ধিকাল হতে পারে। তো এই বয়স সন্ধিকাল পর্যন্ত আপনাকে সতর্ক থাকা লাগবে, তাইলে হচ্ছে আপনি ভালো থাকবেন। তো সকলেই ভালো থাকেন। সুপ্রভাত। হচ্ছে বৃষ্টি হচ্ছে অনেক, হচ্ছে এই আমার মনে হয় কয়দিন বৃষ্টি হবে আবহাওয়া অধিদপ্তর থেকে বলছে, এটা বোধহয় কোনো উপকূলীয় কোনো প্রভাবের কারণে হতে পারে। যাক, আমি তো আবহাওয়াবিদ না, তো আমার জন্য দোয়া করবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে যে গীবত থেকে মানে দূরে থাকবেন। গীবত একসময় শিরকের পর্যায়ে চলে যায়, তারপরে শিরক থেকে মানে বিরত থাকবেন।
এই তো, সকলে ভালো থাকেন, আপনাদের জীবনকাল সুন্দরভাবে চলুক। আমার জন্য দোয়া করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।